এই যে তোমাদের বক্সে করে যে কি শাড়ি এসছে কি বলবো, একদম পুজো কালেকশন। জাস্ট কালারগুলো বোঝা যাচ্ছে প্যাকেটের ভেতর থেকে। চলো আমি একটু খুলি, এরকম সুন্দর আমি বক্সে করেই দেবো, ঠিক আছে? মানে এগুলো হচ্ছে পৈঠানি কাতান, কি কোয়ালিটি এসছে গো, উফ মার্কাটারই কোয়ালিটি। চলো আমি আগে এক এক করে রাখি, তোমাদের খুলতে খুলতে কালারগুলো দেখো। ওয়াও, কি বর্ডার আর কি শাড়ির গেট আপ রেডি হয়েছে, জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। দেখো এক একটা বলবো এক্সে বার্কার এক কালার এসছে। ওফ দেখো দেখো কালার চার্টটা দেখতে থাকো, ঠিক আছে? প্রত্যেকটা কালার দেখিয়ে দিচ্ছি, আর এই কালার চার্টটা দেখো, প্রত্যেকটা এতটাই সুন্দর সুন্দর কালার এসছে, মানে কিছু বলার নেই। ময়ূরকণ্ঠী কালার তো প্রচুর দেখিয়েছো, দেখো তো এই তো ময়ূরকণ্ঠীর ডার্কের সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন। এই কালারটা বলবো অদ্ভুত সুন্দর কালারটা দেখতে লাগছে, ঠিক আছে? যারা বেশি ব্রাইট পরবে না ভাবছো, বলবো তারাও কিন্তু এই কালারটা নিতে পারো, যারা বেশি ব্রাইট নয় অথচ বেশ গর্জিয়াস লুক। পৈঠানি কাতান, জাস্ট কোয়ালিটি বলো চরম কোয়ালিটি। আমি তো ভীষণ খুশি শাড়িটা যখন পরছি না, রিয়েলি আমার মাথাটাই খারাপ হয়ে গেল যে এই শাড়িটা আমি তোমাদের 1499-এ দেবো। যা কোয়ালিটি না, দেখো পুরোটা মিনেকারি ওয়ার্ক পাবে কিন্তু, এইরকম সুন্দর সুন্দর মিনেকারি ওয়ার্ক, ঠিক আছে? আর আমি কিন্তু বক্সে করেই পাঠাচ্ছি সবাইকে শাড়ি, ঠিক আছে? যার যেটা মনে হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নাও। চলো টিয়া গ্রিন একটা দেখিয়েছি প্রথমে, ওটা আলাদা ছিল, এটা পাবে টিয়া গ্রিনের একটু লাইট সেট, তার সাথে আবার সি গ্রিন কম্বিনেশন, কি দারুণ কম্বিনেশনটা দেখো। না না এই কালারটা এক নয়, আলাদা কালার। এইটা দেখো, এই কালারটা দেখো, উফ মারকাটারি কালার দেবো আর মারকাটারি শাড়ি দেবো। প্রাইস যাবে 1499। ওহ পুজোর আগে এসব ঝটকা বলবো, তাড়াতাড়ি নিয়ে নাও, ঠিক আছে? কারণ এইসব শাড়ির কোয়ালিটি ওয়াইজ এইসব শাড়ি 1499 মানে দারুণ শাড়ি, দারুণ শাড়ি। দেখো কালারটা একবার দেখো, এই যাচ্ছি জাস্ট কালার। উফ চলো আমি এক এক করে খুলি, ঠিক আছে? আমি পরেছি একটা তোমার এরকম সুন্দর পার্পলের সাথে, আমি পরপর কালার খুলবো। ফার্স্ট আমি এই কালারটা খুলবো, এটাও বলবো দারুণ কালার দেখতে লাগছে, ঠিক আছে? যেহেতু একদম ইউনিক বা রেড নেই পিঙ্ক নেই, যারা একটু রেড পিঙ্কের বাইরে শাড়ি চাইছো এই শাড়িটা না, পৈঠানি কাতান 1499-এ পাবে, ঠিক আছে? এটার তোমার এমআরপি আছে 2500, সেটা পাবে তোমরা 1499, 1499, free shipping all over India. যার যেটা লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেবার বুকিংয়ে পাঠাবে, free shipping all over India আছে, ঠিক আছে? ওয়াও ওয়াও ওয়াও, এই গেল আঁচল পোর্শন, দেখো পুরো পৈঠানি আঁচল, মানে জাস্ট ফাটাফাটি লুক দিচ্ছে। এই গেল অল ওভারটা লুক, দেখো পুরোটা মিনেকারি ওয়ার্ক, বোথ সাইড এরকম সুন্দর মানে বর্ডার। যা শাড়িটা বক্স থেকে যখন খুলবে না বা পার্সেল থেকে খুলবে না, টাক লেগে যাবে। যে কোনো হেভি অকেশনে চোখ বন্ধ করে পরো, 1499 মাত করবেই। বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ, অল ওভার এই কাজ, কোথাও তো কোনো গ্যাপ নেই। প্লাস তার সাথে চলে যাচ্ছে এরকম সুন্দর কন্ট্রাস্ট বিপি, দেখো এই যে কন্ট্রাস্ট বিপি পেয়ে যাচ্ছ, আর এই স্লিভসের বর্ডারে এই কাজটা পেয়ে যাচ্ছ।
জাস্ট বলবো লুটে নাও 1499। পৈঠানি কাতান, just excellent excellent sari. Butter গ্রিনের সাথে এরকম সুন্দর রেড কম্বিনেশন, আর এটা চিরাচরিত কম্বিনেশন হলেও কিন্তু এই যে গেট আপটা আছে না, এই যে ডিজাইনটা, ওয়াও মারকাটারি দেখতে লাগছে। দেখো এই গেল পুরো অল ওভার লুক পেয়ে যাচ্ছ এরকম সুন্দর। আচ্ছা আঁচল পাচ্ছ পুরো এই যে গর্জিয়াস আঁচল চলে যাচ্ছি, আর অল ওভার লুকটা দেখো, বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, কি লাগছে না শাড়িটা, জাস্ট মার্কাটারি শাড়ি। 1499। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা 1499। আমি মানে বলতে গেলেও না, আমার সত্যি বলতে গেলে আমার এটা এ হয়ে যাচ্ছে যে আমি ঠিকঠাক বলছি তো প্রাইসটা, সেই জন্য বারবার না দেখছি শাড়িটা, মানে শাড়িটার এমআরপির দিকে দেখছি প্রাইসটা, মানে আমাদের যেটা অফার যাচ্ছে সেই অফার প্রাইসের দিকে দেখছি যে ঠিকঠাক বলছি কিনা। এই গেল কালারটা দেখো, কালারটা দেখো একদম তোমার বডির লুকটা গ্রিনের একদম লাইট সেট, তার সাথে চলে যাচ্ছি এরকম সুন্দর একটা রেডিশ পিঙ্ক আঁচল and reddish pink border, both side এরকম সুন্দর পুরোটা মিনেকারি ওয়ার্ক অ্যান্ড আঁচল আর বিপির লুকটা দেখো জাস্ট। এই গেল বিপি, স্লিভসের বর্ডারে কিন্তু এরকম সুন্দর বর্ডার পোর্শন। মারকাটারি শাড়ি, মারকাটারি শাড়ি, নিজেরা পরো, কাউকে গিফট করো। 1499, প্রিমিয়াম কোয়ালিটির, একদম প্রিমিয়াম কোয়ালিটির, এক নম্বর কোয়ালিটি। মেহেন্দি গ্রিনের সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন, এটাও দেখো জাস্ট ফাটাফাটি। মেহেন্দি গ্রিন, তার সাথে চলে যাচ্ছি এরকম সুন্দর একদম পিঙ্ক কম্বিনেশন। আঁচল চলে যাচ্ছে, এই যে আঁচল পোর্শন, বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই বিপি স্লিভসের বর্ডার এই কাজ। উফ, কিছু বলার নেই, শুধু দেখানোর ব্যাপার, তাড়াতাড়ি দেখো, তাড়াতাড়ি বুক করো। এই গেল তোমার স্কাইয়ের সাথে এরকম সুন্দর পিঙ্ক কম্বিনেশন, ওয়াও দেখতে, ওয়াও দেখতে, কোনো কথা হবে না। দেখো স্কাই অ্যান্ড পিঙ্ক কি লাগছে দেখো কালার আর শাড়ি। আঁচল চলে যাচ্ছে এরকম সুন্দর একদম গর্জিয়াস আঁচল পোর্শনটা, অল ওভার এই কাজ, বোথ সাইড এই বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে মফ কালারের এই বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা। বলো তো কোনটা ছেড়ে কোনটা নেবে ভাবছো তো? তাড়াতাড়ি স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠাও। এটা একদম পুজো কালেকশন, ঠিক আছে? পুজোর জন্য জাস্ট কালেক্ট করতে থাকো। এইসব শাড়ি এই প্রাইসে পেলে, হাতে পেলে তারপরে বুঝবে এই যে কতটা গেনার হলে। দেখো ময়ূরকণ্ঠীর ডার্ক কালার, একদম ইউনিক কালার, তার সাথে চলে যাচ্ছি এই যে আঁচল পোর্শনটা, ওকে, বোথ সাইডে এই বর্ডার অ্যান্ড এই গেল বিপি, স্লিভসের বর্ডার এই কাজটা। আচ্ছা নেক্সট যাবো তোমার এই টিয়া গ্রিনের সাথে পিঙ্ক কম্বিনেশন। টিয়া গ্রিনটা ভীষণ ব্রাইট, ভীষণ ব্রাইট, কোনো কথা হবে না, একদম হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর বুকিংয়ে পাঠিয়ে দাও, ঠিক আছে? এই গেল জাস্ট আঁচল পোর্শনটা দেখো, আর এই পাচ্ছ টিয়া গ্রিন কালার, বোথ সাইডে এই বর্ডারের লুক পেয়ে যাচ্ছ, আর বিপি পাচ্ছ এই বিপি স্লিভসের বর্ডার এই কাজ।